নমস্কার দর্শক বন্ধু, দেশমাতৃকার এক বীর বরেণ্য মহামানবের 129তম জন্মদিনে তাকে শতকোটি প্রণাম জানাই। 1897 সালের 23শে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন এবং কী কারণে তিনি জাতীয় কংগ্রেস ছেড়ে ফরওয়ার্ড ব্লক তাকে গঠন করতে হয়েছিল, আপনারা কি জানেন তার আসল রহস্য? তা নিয়ে কিন্তু আজকে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তার আগে দর্শক বন্ধু জানিয়ে রাখবো, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেও কখনোই তিনি এই দলের মধ্যে থেকে যথাযথ সম্মান বা মর্যাদা পাননি।
18, তারপর 9 বানান কি?
তিনি দেশ স্বাধীন করার উদ্দেশ্যেই স্বাধীনতা আন্দোলনে তিনি কিন্তু নেমেছিলেন, এক প্রকার বলাই যেতে পারে।
7, তারপর
এবং ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখেছিলেন স্বাধীন ভারতবর্ষ গড়ে তোলার।
18, 17, 18,
অন্যদিকে দেখা যাচ্ছে তিনি কখনোই ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে রাজনীতিতে তিনি আসেননি। সবসময় তিনি দেশ এবং জনসাধারণের জন্য কাজ করে গিয়েছিলেন। অন্যদিকে নেতাজির একমাত্র অভীষ্ট লক্ষ্য ছিল দেশের স্বাধীনতা অর্জন। নেতাজি জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেও অলিখিতভাবে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেও অলিখিতভাবে কংগ্রেসে গান্ধীজির একচ্ছত্র আধিপত্য ছিল।
EN, 18, তারপর 9, 9 বানান কি?
তাই তিনি সঠিকভাবে জনস্বার্থে, দেশের স্বার্থে নেওয়া কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না।
9, তারপর 19, তারপর 20,
এক প্রকার সেই কারণেই তাকে কিন্তু এই জাতীয় কংগ্রেস ছেড়ে ফরওয়ার্ড ব্লক গঠন করতে তাকে হয়েছিল। গান্ধীজির অনুপ্রেরণায় অহিংস আন্দোলনের পথে নেমে অসংখ্য মানুষ দিনের পর দিন তাদেরকে কিন্তু প্রাণ হারাতে হয়েছিল, মৃত্যুবরণ করতে হয়েছিল।
20। দেখো, এর সবার সাথে কি 3 যোগ করা হচ্ছে। 3 বা 3 বানান কি?
এদিকে দেখা যাচ্ছে যে স্বাধীনতাকামী জনসাধারণের কাছে এই যে মৃত্যুবরণ, অসহায়ভাবে মৃত্যুতে কিন্তু নেতাজি গভীরভাবে ব্যথিত হয়েছিলেন।
3 বানান কি? 3 বানান তাকাচ্ছে দেখো, 3। ওটা 10, এটা 3 বলছি।
তিনি অনুভব করেছিলেন কংগ্রেসে থেকে অহিংস আন্দোলন করে ব্রিটিশ শাসন থেকে দেশকে মুক্ত করা কখনোই সম্ভব নয়,
T double E N, 3। আবার বলো,
কারণ কেউ কাউকে স্বাধীনতা দেয় না, জোর করে কিন্তু স্বাধীনতা আদায় করে নিতে হয়। ব্রিটিশরা কিন্তু এক প্রকার আমাদের থেকে জোর করে স্বাধীনতা কেড়ে নিয়েছিল, সুতরাং আমাদেরকেও জোর করে তাদের থেকে স্বাধীনতা ছিনিয়ে নিতে হবে, এটাও তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন।
ওটা তো 10, এটা 3। 3 বানান কি? 10, 3, আবার বলো,
অমানবিক সাম্রাজ্যবাদী ব্রিটিশরা জোর করে আমাদের স্বাধীনতা ছিনিয়ে নিয়েছে এবং আমাদেরকেও লড়াই করে আমাদের স্বাধীনতা, আমাদের জন্মগত অধিকার ব্রিটিশদের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে, এটাই ছিল মূল বিষয়।
EN, 3। হ্যাঁ, এবার পারবে তো?
আমাদেরও কিন্তু অসহায়ভাবে মৃত্যুবরণ করার থেকে লড়াই করে মৃত্যুবরণ করা অনেকটাই শ্রেয়।
13, 13 বানান কি? খাল বানান কি? খাল, খাল, TH,
দেশমাতৃকার প্রতি অকল্পনীয় ভালোবাসা দেশ স্বাধীন করার অদম্য জেদ নিয়ে তিনি অনুভব করেছিলেন এমন একটি মুক্ত পরিবেশ থাকবে যেখানে থাকবে না কোনো রাজনৈতিক ছলনা, যেখানে থাকবে না কোনো অনুনয় বিনয়, কোনো আপোষ করার মানসিকতা।
তারপর
দেশমাতৃকার এই বীর বরণ্যের সন্তানের হাত ধরে উৎপত্তি হলো ফরওয়ার্ড ব্লক।
আর লেখো থান,
এই ফরওয়ার্ড ব্লক নামক সেই মুক্ত সংগঠনের পরবর্তী ইতিহাস কিন্তু আমাদের সকলেরই জানা এবং এই মহামানবের জন্মদিনে তাকে জানাই সশ্রদ্ধ শতকোটি প্রণাম।
লেখো লেখো টি লেখো,
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এবং আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
TH। তাহলে থান, থার্টিন, তাহলে থান লিখতে হবে, তারপরে তিন লিখতে হবে, 13।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ভুল ত্রুটি কিন্তু অবশ্যই মার্জনীয়, ক্ষমা মার্জনীয়।
তাহলে থান লেখো
এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।
THIR, থান, TH।
ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।